আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা Must have এর ব্যবহারটা শিখব। অবশ্যই কোনো কিছু করা হয়েছিল এই অর্থে Must have ব্যবহার করা হয়। আমাদের স্ট্রাকচারটা হচ্ছে প্রথমে একটা সাবজেক্ট বসবে, এরপরে Must have বসবে এবং এরপরে V3 বসবে। যেমন, আমি অবশ্যই গিয়েছিলাম, I must have gone. তিনি অবশ্যই লিখেছিলেন, He must have written. আমরা অবশ্যই লিখেছিলাম, We must have written. সে অবশ্যই খেয়েছিল, She must have eaten. সে অবশ্যই আমাদের সঙ্গে এসেছিল, He must have come with us. আমরা অবশ্যই প্রকল্পটি শুরু করিনি, We must not have started the project. সে কি আমাদের সঙ্গে এসেছিল? Must he have come with us? আমরা কেন প্রকল্পটি শুরু করেছিলাম? Why must we have started the project? আমাদের এই রুলের উপর ভিত্তি করে আমরা সর্বশেষ কিছু ওয়ার্ড মিনিং শিখব। যেমন সোর্ন, শপথ করা হয়েছে। স্প্লিট, বিভক্ত করা হয়েছে। স্পিট, থুতু দেওয়া হয়েছে। শাট, বন্ধ করা হয়েছে। সোট, অনুসন্ধান করা হয়েছে। এই যে স্প্লিট আছে আর হচ্ছে স্পিট আছে, এই দুইটা শব্দটা মূলত একই, কিন্তু পার্থক্যটা হচ্ছে এই শব্দে একটা এল আছে আর এই শব্দে একটা এল নেই। এল থাকার কারণে আর এল না থাকার কারণে এই দুইটা শব্দের ভিতরে আমাদের অর্থটা যে আছে, অর্থটা পরিবর্তন হয়ে গিয়েছে। এরপর রাং, বাজানো হয়েছে। রিডেন, চড়া হয়েছে। কোয়াইট, ছেড়ে দেওয়া হয়েছে। লিট, আলো দেওয়া হয়েছে। ফ্রোজেন, জমে গেছে, একদম ঠান্ডা হয়ে যাওয়া। ফোট, লড়াই করা হয়েছে। ফেড, খাওয়ানো হয়েছে। ড্রিমড, স্বপ্ন দেখা হয়েছে। ড্রন, আঁকা হয়েছে। ডিল্ট, মোকাবেলা করা হয়েছে।